আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, সাগর পথে নৌকা করে অনেক সুন্দর একটি ভ্রমণ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের এই ছোট্ট ভ্লগটি যদি আপনারা দেখেন তাহলে সাগর পথে নৌকা নিয়ে যাওয়ার সময় যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো চারদিকে দেখা যায় সেগুলো কিন্তু আজকের এই ছোট্ট ভ্লগে দেখবেন ইনশাআল্লাহ।
তো সাগর পথে বোট নিয়ে আজকে ভ্রমণটি হচ্ছে মহেশখালী টু কক্সবাজার।
তো বোটের জন্য আমরা মহেশখালী ঘাটে আসলাম। ঘাটে আসার পর একটা বোটে আমরা উঠলাম। ওঠার পর এখন আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ডিয়ার অডিয়েন্স, সাগর পথে বুট নিয়ে আমি অনেকবার গিয়েছিলাম বা অনেকবার যাওয়ার সুযোগ হয়েছিল আলহামদুলিল্লাহ। বাট বুটের মেশিন যে নষ্ট হয়েছিল সাগরের মধ্যে ওইরকম কোনো আমার লাইফে ঘটনা ঘটেনি, এটাই ফার্স্ট ইন my life. আপনারা কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন যে আমাদের বুটের মেশিনটা নষ্ট হয়েছিল সে দৃশ্য, তো সে দুঃখের মোমেন্টটা সামনে আসতেছে। আপনারা চারদিকে দৃশ্যগুলো দেখে দেখে সামনের দিকে এগিয়ে যান, আমিও আপনাদের সাথে আছি। ডিয়ার অডিয়েন্স, বুটের মেশিনটা এখন নষ্ট হয়ে গেছে, সো মানুষ এখন হইচই করছে, যেটা আপনারা শুনতে পাচ্ছেন। ডিয়ার অডিয়েন্স, আল্লাহর অশেষ রহমতে হঠাৎ আমাদের সামনে একটা বোট চলে আসলো। তারপর আমাদের বোটের মাঝে ওই বোটের মাঝির সাথে কনভারসেশন করছিলেন। কনভারসেশন করার পর আমাদের বোটকে টেনে টেনে ঘাটে নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করছিলেন, আর সেই রিকোয়েস্টটি ওই বোটের মাঝে অ্যাকসেপ্ট করছিলেন আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোটের মধ্যে রশি বেঁধে টেনে টেনে ঘাটের দিকে নিয়ে যাচ্ছিল। যাই হোক ডিয়ার অডিয়েন্স, আর সামনে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন, আশা করছি সেগুলো এনজয় করবেন। এই ঈদের সময় মানুষ ঘোরাঘুরি করছে, আনন্দ করছে, আত্মীয় স্বজনদের বাড়িতে যাচ্ছে, কতই না আনন্দ করছে, মজা করছে। বাট বাবা নামের এই মানুষগুলো এই সমুদ্রে, এই সাগরে কি কষ্ট করতেছে দেখুন। আসলে বাবার এমনটাই হয়। ডিয়ার অডিয়েন্স, এখন আমরা প্রায় কক্সবাজার ঘাটে চলে এসেছি। এটা হচ্ছে কক্সবাজার ঘাটের আশেপাশের দৃশ্যগুলো। এই কক্সবাজার ঘাটের আশেপাশে চারদিকের দৃশ্যগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। তো বলতে না বলতে ফাইনালি আমরা মেইন ঘাটে চলে এসেছি আলহামদুলিল্লাহ। ডিয়ার অডিয়েন্স, সাগর পথে বোট নিয়ে আজকের এই ভ্রমণটি আপনাদের কেমন লেগেছে, অর্থাৎ আজকের এই ভ্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।